রোজা, এই নাও তোমার ঈদের গিফট। আরে জি তোমার। দেখো, তোমরা দুজন আমাদের বাড়িতে অনেকদিন ধরেই কাজ করো, তোমরা দুজনে অনেক ভালো। আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমরা বিদেশে থাকি, দেশে আসতে পারি না। তোমরাই আমাদের বাড়ি দেখাশোনা করো, নিজের মতো করে রাখো। এবার ভেবেছি এবারে ঈদটা তোমাদের সাথেই করবো, কারণ সবসময় কাজের ব্যস্ততা, কাজের চাপে আসতে পারি না। তাই এবার আসলাম, সবাই একসাথে মিলে এবার ঈদটা উদযাপন করব।
হ্যাঁ, তোমরা আমাদের বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যত্ন করে রাখো, এই জন্য আমরা তোমাদের কাছে কৃতজ্ঞ। ঈদের দিনে আমরা অনেক কিছু ভালো মন্দ রান্না করব, তোমরা কিন্তু ঈদের দিন সকালবেলা তাড়াতাড়ি চলে আসবে, আমরা ভালো মন্দ একসাথে খাবো সবাই মিলে। ঠিক আছে, তোমরা এখন যাও।
ঠিক আছে ম্যাডাম।
এই চলো।
হ্যাঁ চলো।
এই দাঁড়া, কি ব্যাপার তোদের হাতের কি?
ম্যাডাম, ছোট সাহেব আমাকে ঈদের নাকি মার্কেট করে দিছে।
এই ছোট লোকের বাচ্চা, বুয়ার বাচ্চারা, তোর এত বড় সাহস! কিছু সময় আমি বাড়িতে ছিলাম না, এর মধ্যে আমার ছেলেকে পটায় পটায় দামি দামি পোশাক কিনে নিয়েছিস। এই পোশাক আমার হাতে দে। ছোট লোকের বাচ্চারা, সবসময় তো তোরা আমার পায়ের নিচে থাকোস। হ্যাঁ, বেগ দে, দেখো দেখছি। ও মাই গড, কত সুন্দর সুন্দর জামা! এই ফকিনের বাচ্চার এইসব জামার দাম হচ্ছে 5-6 হাজার টাকা করে। আমরা তো এত দামি পোশাক পরি নাই। ছোট লোকের বাচ্চারা, শোন, এসব পোশাক আমি নিয়ে নিলাম। যদি আমার ছেলের কাছে বলস তাহলে তগর চাকরি করলে লকডাউন করে দেবো। কথাটা জানি মাথায় থাকে, ফকিনের ছোট লোকের বাচ্চারা। এই চলো।
মা, এইটা কি হইলো? আমাগো ছোট সাহেব তো অনেক ভালো মানুষ। আমাগো ছোট সাহেব ঈদের ভিতরে আমাগো এই কাপড় চোপড়গুলা কিনে দিছে, কিন্তু ছোট সাহেবের মাই বাপ এত খারাপ মানুষ কেন মা?
মারে কষ্ট পাইস না, গরিবের উপরে যে জুলুম করে তার বিচার ওই আল্লাহ করে। আল্লাহ আমগর গরিবের উপর যে জুলুম করছে, ঈদের খুশি কেড়ে নিছে, তাগরে বিচার তুমি করো। চল মা, বাড়ি যাই। চলো।
এই দাঁড়াও, ওই কাজের বুয়ারে দামি দামি পোশাক দিয়েছি, আমি আর আমার বেবি মিলে ভাগ করে নিই। দেখি পোশাকগুলো কি সুন্দর, আমি অল্প একটু দেখছিলাম তো।
কি হলো?
ও মাই গড, কি জানি বিন্দা পড়ছে আমার হাতের মধ্যে।
তারকাটা তারকাটা কি রে?
কি ব্যাপার?
ও মাই গড, তারকাটা!
তারকাটা কিভাবে ব্যাগের মধ্যে আইলো? আমি তো পোশাক নিচে হাতের মাথায় দেখলাম। ও মা গো, আবার একটার মধ্যে জুতা ওই যে দুই ব্যাগের মধ্যে তো কাপড় ছিল।
তার কাটা,
ওই ব্যাগের মধ্যে কি দেখি
দাঁড়া দাঁড়া, সাপ থাকতে পারে, আগে দেখে লই।
সাপ থাকবে মানে? দেখি
জুতা।
জুতো, এই ব্যাগের মধ্যে জুতো, ওই ব্যাগের মধ্যে তার কাটা, দুই ব্যাগের মধ্যে তো কাপড় ছিল, এগুলো কই থেকে আসলো?
আমি বলছি বাবা মা, তোমরা এত লোভী, ছি! যে মানুষগুলো এতদিন ধরে আমাদের বাড়িতে কাজ করে যাচ্ছে নিজের বাড়ির মতো করে দেখে, সেই মানুষের উপর তোমরা এত নির্যাতন করো মা, তারপরও তারা এই বাড়ি ছেড়ে যায়নি কখনো, নিঃস্বার্থভাবে এই বাড়িতে কাজ করে গেছে। শুধু তাই না, আমি জানি আমি বিদেশে থাকাকালীন ওদের জন্য টাকা পাঠিয়েছি, সেই টাকাগুলো পর্যন্ত তুমি তাদেরকে দাওনি। আর আজকে ঈদের মধ্যে তাদেরকে আমি কিছু কাপড় কিনে দিয়েছি, সেটা লোভটা পর্যন্ত তোমরা সামলাতে পারলে না, সেটাও কেড়ে নিলে। তোমার তো মা কোনো কিছুর কম নাই না, বিদেশ থেকে আমি সব কিছু পাঠাই, তারপরও মা এই গরিব দুঃখীর হক কেন মেরে খাও তোমরা? হক মেরে খাওয়া কারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। এই যে দেখছো না ব্যাগের ভিতরে হাতে ব্যথা পাইছো না, জুতা তার কাটা কিভাবে আসলো জানো? ওই আল্লাহ তাআলা গজব। যারা গরিবের হক মেরে খায় তাদের উপর এরকমই হয়। তোমার তো হাতে ব্যথা পাইছো, উচিত ছিল তোমার হাত কেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া।
হ্যাঁ মা, আপনারা এত লোভী কেন? আপনাদেরকে তো আমরা কখনো কোনো কিছুর অভাব দিইনি। সবকিছু দেওয়ার পরও আপনারা কাজের লোকদের হক মেরে খেতে চেয়েছেন। আপনাকে তো আমার শাশুড়ি বলতে ঘৃণা হচ্ছে, ছি।
আমি বুঝতে পারছি গরিব মানুষের হক মাইরা খাইছে দে আল্লাহ আমার বিচার কইরা দিল, আমি নিজে প্রমাণ। আমি কাজটা একবারে মোটে ঠিক করে নাই, অন্যায় করছে আল্লাহ, তুমি আমার মাফ করে দাও। আমি আজকে থেকে আমি তোমার কথা দিলাম, আমি ভালো হয়ে যাবো, আমি গরিব মানুষের পাশে থাকবো। শিশির আর দেরি করিস না, চল আমি নুরুজার কাছে মাপ চাবো, আর মাপ চাই ওকে মার্কেটে নিয়ে আমি মার্কেট করে দেবো। চল আয় আয় আয়।
চলো চলো।